এই যে চলে আসলাম এবার কোথায় বলো তো, মাসির বাড়ি থেকে মামার বাড়ি চলে আসলাম, কৃষ্ণ ঠাকুরের মতো পুরো। একবার মাসির বাড়ি, একটা মামার বাড়ি, একবার নিজের বাড়ি। যাই হোক, যাচ্ছি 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 যাচ্ছি, এক্ষুনি কিন্তু পৌঁছে যাব। এই যে প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের এই যে এই বাড়িটা কিন্তু মামার বাড়ি। হ্যাঁ, খুব আদরের মামার বাড়ি, ঠিক আছে। তো চলো এবার দেখা যাক ঘরে গিয়ে যে কে কি করছে না করছে। এই দেখো, এটা হচ্ছে মামার মেয়ে, ও কিন্তু ঘুমিয়ে আছে, আর জয়দীপ চেষ্টা করছে ওকে ঘুম থেকে তোলানোর। আমরা উঠে মানে আমরা আসলেই কিন্তু ওর ঘুম পড়া সব কিছুই চলে যায়, কেন কি খুব এক্সাইটেড হয়ে পড়ে। আর এখানটায় আমার মা কিন্তু রান্না বসিয়েও দিয়েছে অলরেডি, অনেক রকমের পদ হতে চলেছে, তোমরা শুধু দেখতে থাকো কি কি পদ হচ্ছে। আর এখানে আমরা ভাই বোনেরা খুব মজা করছি গান চালিয়ে। আর এখানটায় রান্না হচ্ছে পুরো পিকনিক পিকনিক স্টাইল। আর এই যে পাগলা আছে, এ তো শুধু নাচছে নাচছে নাচছে, কি বলবো। আর শোনো, আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি এর মধ্যে আশেপাশে থেকে কিন্তু অনেক সাউন্ড আসতে পারে, কেন কি বহু লোক এখানটায় আছে, আমাদের ফ্যামিলির লোক, যার জন্য আমি কিন্তু শান্তভাবে ভয়েস ওভারটা দিতে পারছি না। এত কিছু রান্নার মধ্যেও জয়দীপ নিয়ে এসছে আবার লোটে মাছ। লইট্টা মাছ কারা কারা খাইতে ভালোবাসে বলো? আমি তো বহুত ভালোবাসি নয়, আমি একদম ভালোবাসি না, জয়দীপ খুব ভালোবাসে, আরও অনেকেই বাড়ির সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, খুব একটা নয়। আর পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে কিন্তু এই লোটে মাছটা করার দায়িত্ব পড়েছে আমার উপরে। হ্যাঁ, হেল্পিং হ্যান্ড অনেকেই ছিল। আর এখানে দেখো কত মেনু সাজিয়ে দিয়েছে জামাই ষষ্ঠী উপলক্ষে, কি কি মেনু আছে তোমাদের বলবো আমি। আচ্ছা, প্রথমেই তোমাদের বলে দিচ্ছি, ডাল আছে, লোটে মাছ আছে, পাতুরি আছে, একটা কাতলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে ভাপা, মাংস আছে, চাটনি আছে, পাঁপড়, মিষ্টি, দই আর ফল আছে, জল আছে। তারপরেই চলে এখানটা কি চলে আসলো, যাই হোক, এখানটায় বাবাকেও কিন্তু জামাই ষষ্ঠী হিসেবে শাশুড়ি করে নিচ্ছে আশীর্বাদ। আর এটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও এটাকে কি বলে, আশীর্বাদ কি সব ধান দুব্য দিয়ে এসব করে। আর এবার বাবাও বসে পড়ছে জামাই আদর খাওয়ার জন্য, এবার বসে পড়লো। এবার ওরা শান্তভাবে খেয়ে নিক। এবার আমিও কিন্তু খেতে বসে পড়বো, কেন কি আমাকেও বলা হয়েছে তুইও বসে পড় একবারে। তো বসে পড়েছি। আর এখানটায় কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, মানে জয়দীপ, বাবা আর আমি বসেছি, তিনজনে বসেছি। তারপরের ব্যাচে আবার অন্যান্য, যাই হোক, এটার পরে কিন্তু আরেকটা চলে আসছে, দেখতে থাকো।